তুমি কে আমি কে তুমি কে আমি কে আমার ভাই উসমান হাদি শহীদ হয়েছে আমরা দেখতে পেয়েছি সুতরাং আমরা দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য কোরআন রক্ষার জন্য প্রত্যেকে একজন একজন করে হাদি হতে চাই হাদি হতে চাই হাদি হতে চাই হাত তুলে বলো ঠিক কিনা আমরা হাদি হতে চাই না বলেন না আমরা হাজী হতে চাই না বলে বলেন আমরা তো সাহাবীদেরকে শহীদ হতে দেখি নাই تابعিনদেরকে শহীদ হতে দেখি নাই ইসলাম অর্জনতেরা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য মানবতার জন্য কোরআনের জন্য ইসলাম রক্ষার জন্য আদিবক্তমাদের বিরুদ্ধে বলে কথা ক্ষে আমার ভাই ওসমান হাজী শহীদ হয়েছে ধরে হয় না তুমি কে আমি কে তুমি কে আমি কে আমি সেদিন কে আমার বিবি কে বলেছি ওসমান হাদির বিবির দিকে তাকাও যেই মেয়েটা যার স্বামী তো হয়েছে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয় কি বুঝলা বুঝলা কি গার্লফ্রেন্ড বানাও এই নর্তগীদের গার্লফ্রেন্ড বানাও বিয়ে করো তো হাদির মতো বিবি এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো হ্যাঁ যুবকদের কে বলবো এখানে যুবকদের সংখ্যা বেশি হাতি বিবি যেই চরিত্রের তোমার দেবীকে সেই চরিত্রের তালতিম দাও তালিম দাও আমি আমার বিবিকে বলেছি বলেছি রাস্তাঘাটে চলি এখনকার জীবনটা অনেকটা অনিরাপদ মনে হয় কথা বলেন না কেন এমন হতে পারে কাল শুনবেন যে আজাদির আমি আমার বিবিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকে করা হয়েছে আমার মাথায় করা হয়েছে আমার উপরে ওপর করে জামিন থেকে বিদায় করেছে যদি খবর শোনো আমাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হয় যেন তোমাকে দুনিয়ার সব শক্তি মিলেও যেন ক্যামেরার সামনে আনতে না পারে না যদি এদেশে লক্ষ কোটি মানুষ ইসলামের শান্তির ছায়া তলে আসতে পারে এর থেকে আমার জীবনের মূল্য বেশি না ঠিক না বেটি আমার বেঁচে থাকা তো আল্লাহর জন্য মরে যাওয়া এটা শুধু পারিবারিক জীবনে ইসলাম নয় শুধু সামাজিক জীবনে ইসলাম নয় শুধু ব্যক্তি জীবনে ইসলাম নয় বরঞ্চ রাষ্ট্রীয় জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে যদি দত্তের দরকার হয় কথা বলেন যদি রক্তের দরকার হয় যদি ঘাম জড়াতে হয় যদি রাজ বলে হয় যদি আন্দোলন করতে হয় যদি না খেয়ে থাকতে হয় কথা বলেন জোরে বলেন জোরে বলেন যদি স্লোগান দিতে হয় যদি যুদ্ধের ময়দানে যেতে হয় যদি জীবনটাও দিতে হয় কারা স্লোগান পরে স্লোগান পরে সময় কম যে কথাটুকু বুঝাতে চাই শেষ করি রাষ্ট্রীয় জীবনে ইসলাম কায়েম করতে গেলে আপনার সামনে পাহাড় সম পরিমাণ বাধা এসে সামনে দাঁড়াবে আপনি সারা জীবন সাজদায় পড়ে থাকেন কেউ আপনার বিরোধিতা করবে না আপনার পরিবারকে সারা জীবন পর্দা রেখে ঘরের মধ্যে ঢুকায় রাখেন কেউ আপনাকে বাধা দিতে আসবে না যখনই বলবেন সমাজে ইসলাম লাগবে যখনই বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে আপনার শত্রু তৈরি হয়ে যাবে জোরে বলেন না ঠিক না বেড়ি বাংলাদেশে পীর তো শুধু চরমানের পীর না পীর অনেক আছে না হাক্কানি পীরদের কথা বলছি গন্ডদের কথা তো প্রথম চারটারই পীর যারা আছেন যত বাংলাদেশের সব পীরদের নিয়ে যেই পরিমাণ সমালোচনা না হয় তার থেকে বেশি সমালোচনা হয় চর্মণের বলেন তো কেন একটাই মাত্র কারণ সে ব্যক্তিগত জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চাই নাই পারিবারিক জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চাই নাই বরঞ্চ জবান কোলে দীপ্ত কণ্ঠে বলেছে আমার সমাজেও ইসলাম লাগবে রাষ্ট্র ইসলাম লাগবে ঠিক বলে। আমি মাঝে মাঝে বলি যে পীর সাহেব চরমনাই সহ এই সকল ওলামায়ে কারাম যেমন বর্তমানে দেখবেন সবথেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব চরমনায়ে শায়খে আল্লামা মামুনুল হক সাহেবের এদের সমালোচনা একদল আছে মাইক পাইলেই সমালোচনা বলেন এদের সমালোচনা করার কারণ দুই দলেরা সমালোচনা করে হলো রাজনৈতিকভাবে ভণ্ড যেহেতু তারা রাজনৈতিক ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেন এই জন্য রাজনৈতিক ভণ্ডরা ওনাদের বিরোধিতা করেন তৃতীয় নম্বর যারা ধর্মীয়ভাবে ভাবে ভণ্ড ধর্মীয়ভাবে বন্ধ এরা এই শাদুল হকানি উলামায়ে کرامদের বিরোধিতা করে ঠিক না মিটিং বলেন কিন্তু বলেন কারো রক্ত চোখের কারণে আমরা কথা বন্ধ করে দেব না কারো চোখের চাহনির দিকে তাকে আমরা কথা বন্ধ করে দেব না কারো ক্ষমতার কারণে আমরা কথা বন্ধ করে দেব না কেউ যদি রাতে অন্ধকারে গিয়ে কারো পাঁচ ছেটে ছেটে নিজের আসন ঠিক চায় আমরা কি এজন্য ইসলামের কথা বন্ধ করে দেব

আমাদের কাছে সব থেকে বড় সমস্যা এই ধরনের মৃত্যু আমাদের কাছে বড় কষ্টের ভাই এখানে এমন যারা আছেন মরবেন না এমন কেউ আছে একজন হাত তুলে বলেন যোজরা আমি মরবো না হ্যাঁ সবাই কি মরতে হবে মরবেন কারা কারা দেখেন তো হাতকে তুলে নাই তাহলে সে মরবে না সবাইকে morte হবে ঠিক না আচ্ছা স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোনো গ্যারান্টি আছে বলেন না ঘরে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে মসজিদে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে কথা বলে না তো ভাই রাস্তায় এক্সিডেন্ট করে মরলো মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে কিন্তু যদি আল্লাহ তিন ইসলাম قائم করার জন্যে।

জীবিতদের থেকেও বেশি আলোচনা হয়কে শহীদ হতে দেখি হতে দেখি নাই ইসলামের জন্য তারা জীবন কেমনে বিলীন করে দিয়েছেন দেখি নাই কিন্তু আমরা এই যুগে এসে দেশের জন্য মানবতার জন্য আমার ভাই উসমান হাদি শহীদ হয়েছে আমরা দেখতে পেছি সুতরাং আমরাও দেশ রক্ষার জন্য ইসলাম রক্ষার জন্য কোরআন রক্ষার জন্য প্রত্যেকে একজন একজন করে হাতি হতে চাই হাতি হতে চাই হাদি হতে চাই হাত তুলে বলো ঠিক কিনা তুমি কে আমি কে হয় না তুমি কে আমি কে তুমি কে আমি কে স্পিড দিনের মধ্যে লোকাল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু করেছেন বিছানায় আপনারা জানেন সাহাবি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কে খালিদ সাইফুল্লাহ বলা হতো ঠিক না বেলি কি বলা হতো আল্লাহর তরবারে যুদ্ধের ময়দানে এমন কোনো যুদ্ধ নেই যে তিনি অংশ গ্রহণ করেন নাই ইসলাম গ্রহণ করার পরে প্রত্যেকটি যুদ্ধে অংশ গ্রহণ এবং তার তার এত তেজস্বী ছিল নবীজি তাকে উপাধি দিয়েছেন খালিদ সৈফুল্লাহ এই হজরত খালিদ বিন বলিদ রাজি আল্লাহ ইন্টেকাল করেছেন বিছানায় ঘরে বিবিকে ডেকে বলছেন হ্যাঁ বিবি দেখো তো আমার পুরো শরীরটায় পুরো শরীরটা সার্চ করে দেখো তো আমার শরীরের কোনো একটা অঙ্গ এমন বাকি আছে কিনা যেখানে তরবারের আঘাত লাগেনি বুঝেন না কথা বুঝতেছে এমন কোন অঙ্গ না চোখ হাত কান পা অঙ্গ সার্চ করে করে তো আমার এমন কোন অঙ্গ আছে আঘাত লাগে নাইবো বলে সার্চ করে বলে স্বামী না এমন কোন অঙ্গে তো আপনার বাকি নাই বলে তাহলে আল্লাহ আমাকে এমন বৃত্ত দিচ্ছেন কেন আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের ময়দানে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি খালিদ শহীদ হয়ে জমিন থেকে বিদায় হব স্ত্রী কান্না করে আর বলে স্বামী আমার আফসোস করবেন না টেনশন করবেন না নবীজি আপনার উপাধি দিয়েছেন সাইফুল্লাহ আল্লাহর তরবারি গোটা দুনিয়ার গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহ তরবারিকে জমিনে ফেলে এই আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে আপনাকে মানেন নেই আল্লাহ মৃত্যুর বিছানা যদিও ঘরে দিয়েছেন হিস্ত্রি বলে কিন্তু আমার মন বলে তাই আমার তোর ময়দানে শহীদদের কাতারে আপনাকে উল্লাহ তামান্না ছিল এটা আমি তো বলি আমি তো বলি আমি সেদিনকে আমার বিবি বলেছি। বলেছি উসমান হাদির বিবির দিকে তাকাও যেই মেয়েটা যার স্বামী তো হয়েছে এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে তাকে কোনো ক্যামেরার সামনে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আগেই বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয় কি বুঝলা বুঝলা কি গার্লফ্রেন্ড বানাও এই নর্তকিদের গার্লফ্রেন্ড বানাও বিয়ে করো তো হাতির মতো বিবি এমন মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করো হ্যাঁ যুবকদেরকে বলবো এখানে যুবকদের সংখ্যা বেশি হাতির বিবি যেই চরিত্রের তোমার বিবিকে সেই চরিত্রের তালকিন দাও তালিম দাও আমি আমার বিবিকে বলেছি রাস্তা ঘাটে চলি এখনকার জীবনটা অনেকটা অনিরাপদ মনে হয় কথা বলেন না কেন এমনও হতে পারে যে আগামীকাল শুনবেন আজাদির হয়েছে আমি আমার বিবিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকে করা হয়েছে আমার মাথায় করা হয়েছে আমার উপরে তার করে জমিন থেকে বিদায় করেছে যদি খবর শোনো আমাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হয় যেন তোমাকে গোটা দুনিয়ার সব শক্তি মিলেও যেন ক্যামেরার সামনে আনতে না পারে ঠিক না বেটি আমরাও তো এমন মরণ চাই আরে আমার

আমার বেঁচে আমার মরে যা আমার নামাজ আমার কোরবানি অর্থাৎ আমার জানি ইমাই আমার মানি ইবাদাত সব কার জন্য হবে আঙ্গুল চা করে চিৎকার করে জোরে আওয়াজ করে বলে হ্যাঁ মুসলমান ওহুদের যুদ্ধের ময়দানে রওনা করেছেন সাত আবিবাব্বা শরদি আল্লাহ ভয়ান্ন সাথে রওনা করেছেন আব্দুল্লিফজাহাজ রাদি আল্লাহ ভয়ান্ন বিভাব খাঁজ বলেন ভাই যুদ্ধের ময়দানের মুজাহিদের দোয়াল্লাফা কে রে কাছে পর্দা ছারা কাবুল হয় ভাই যেহেতু তুমিও মুজাহিদ আমিও মুজাহিদ যুদ্ধে রওনা করেছি আমি দোয়া করব, তুমি আমি বলবা তুমি দোয়া করবা আমি নামিন বলব আবদুল্লাহ জাহাজ বলেন দোয়া করব কিন্তু শর্ত হলো আমিও দোয়া আস্তে আস্তে করব। আপনিও দোয়া আস্তে আস্তে করবেন দুজনের দোয়া কমপ্লিট হয়ে গেল দোয়া করে যখন যুদ্ধের ময়দানে ঢুকবেন ঢুকবেন অবস্থা হজরতাস বলেন আবদুল্লা রে এখন যুদ্ধের ময়দানে ঢুকে যাইবা তোমার সাথে হয়তো আমার কোনোদিন সাক্ষাৎ হবে না আজকে এমন হতে পারে জীবনের শেষ সাক্ষাৎ আমাকে একটু বলো না কি দোয়া করেছ আবদুল ইবনে বলেন ভাই আপনি কি দোয়া করেছেন আগে আপনি নট্টা বলেন সাদ বিন আবি ওয়াক্কাস বলেন আমি দোয়া করেছি আগামী কাল যখন যুদ্ধ শুরু হয়ে যাবে আল্লাহ আমার সামনে এসে যেন একটা শক্তিশালী কাফির দাঁড়ায়া যায় তার যেন অনেক সম্পদ থাকে আমি যেন আমার তরবারি দিয়ে আল্লাহর दुश्मनকে জমিন থেকে বিদায় করে দিতে পারি আর তার সম্পদগুলো এনে যেন মদিনার মানুষের মাঝে বিলীন করে দিতে পারি বিলিয়ে দিতে পারি আব্দুল্লাহ এবার বলো তুমি কে দোয়া করেছ আব্দুল্লাহ জাহাজ বলেন ভাই আপনি বড় মানুষ এই আপনি বড় দোয়া করেছে আমি ছোট মানুষ কিন্তু আমি বড় দোয়া করতে পারি নাই আমি দোয়া করেছি আল্লাহ যুদ্ধ যখন শুরু হয়ে যাবে আমার সামনে যেন একটা শক্তিশালী কাফির দাঁড়ায় যায় এই শক্তিশালী কাফির সাথে যুদ্ধ করে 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 যেন আমার মরণ হয় ওই কাফির যেন আমাকে আঘাত করে করে আমার পা কেটে ফেলে আমার চোখ যেন বের করে ফেলে আমার হাত যেন কেটে ফেলে আমার নাকটাও যেন কেটে ফেলে আমার কান কেটে কেটে যেন আমার মুসলা বানায় ফেলে কেন বলেছি জানি কারণ আমি আব্দুল্লাহ জমিন থেকে যখন বিদায় হয়ে আল্লাহ রাদালতে দাঁড়াবো শহীদ হইয়া যেদিন আল্লাহ রাদালতে দাঁড়াবো আমার মালিক যদি ডাক দেয় কি নিয়ে আমার কাছে আসছ আমি সেদিন আমার মালিককে বলবো আল্লাহ এই যে দেখেন আমার কাটা জায়গা থেকে রক্ত টপ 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 করে পড়েছে কাফির আমাকে কান কেটে দিয়েছে কিন্তু আমি যুদ্ধের ময়দান ছাড়ি নাই না কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই আমার হাত কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই পা কেটে দিয়েছে যুদ্ধের ময়দান ছাড়ি নাই কেমতের ময়দানে এমন করে যদি উঠতে পারি আমার মনে হয় আমার আল্লাহ আমার জান্নাত দিবে সাাদ বিন আবি ওয়াকাস বলেন ঘটনা দেখা গেল কষ্টতা তাই হয়েছে সাদ বিন আবি মক্কা রাদিয়াল্লাহু আনহু কান্না করেন আর বলেন বড় অস কে না যমন চমৎকার দোয়াটা করলাম না যদি আমি দোয়া করতাম বল্লাম শহীদ হতে চাই তাইলে তো আল্লাহ তাআলা আমাকে এমন শহীদ হওয়ার সুযোগ করে দিতেন এইজন্য বলি মুসলমান सुनो সাহা বাই করম যে মৃত্যু কামনা করতে শাহাদ মৃত্যু কামনা করতে তা ইন্ড সাহাযাত মৃত্যু কামনা করতেন তবে তা ইন্ড শাহ মৃত্যু কামনা করতেন বেঁচে তো বেশি দিন থাকবো না এই দুনিয়া যাচ্ছে আগামীকাল দুনিয়ার বাঁচবো এমন গ্যারান্টি নাই মরণ তো লাগবেই বাবা তবে ওই মরণ কত চমৎকার মরণ যাদের কাবার সামনে মরণ হয় বাইতুল্লাহ সামনে মরণ হয় নবীজির রৌজা জিয়ারত করা অবস্থায় হয় কাবা তওয়াফ করা অবস্থায় মরণ হয় নামাজের সাজদা অবস্থায় মরণ হয় কোরআন তিলাওয়াত করা অবস্থায় মরণ হয় সর্বোপরি আমার আল্লাহর দ্বীন 인을 করার জন্য যুদ্ধের ময়দানে মরণ হয় ওই আবু সেইদের কত দাম দেখে দেখো মুগ্ধর কত দাম আপনার ফাঁদের কত দাম রে বাবা তাкая দেখো না ওসমান কত মূল্য তোমার আবার মন যদি আল্লাহর দরবারে করতে হয় দুনিয়ার এই হায়াতে মূল্য নাই ইসলামের জন্য যদি জীবন দিতে পারি সেটার মূল্য আছে বলো ঠিক কিনা এজন্য এখন থেকে সবাত করা দরকার পরিবর্তনের সুযোগ তৈরি হয়েছে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ কোরআন সন্ন্যার বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ মানবতার বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ উলামাই কারামদের বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ সুলুমুক্ত বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ